ঘাটালে জল না বাড়লেও বিস্তীর্ণ এলাকা এখনো জলের তলায়। বৃহস্পতিবার থেকে জল কমতে শুরু করেছে। মহকুমার সব নদীতে জলস্তর কমতে শুরু করেছে। বন্যা পরিস্থিতি বিভিন্ন প্রান্তিক এলাকায় অপরিবর্তিত। এদিন ঘাটালের বন্যা কবলিত এলাকা পরিদর্শন করলেন রাজ্যের সেচ ও জলসম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া। তিনি ঘাটালের দন্দিপুর এলাকায় বন্যা পরিস্থিতি পরিদর্শন করে প্লাবিত এলাকার মানুষজনকে ত্রাণ বিতরণ করেন। উপস্থিত ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ আশিস হুদাইত, ঘাটালের এসডিও সুমন বিশ্বাস, বিডিও অভিক বিশ্বাস সহ বিভিন্ন আধিকারিক ও জনপ্রতিনিধিরা। তিনি মহকুমা শাসকের কার্যালয়ে বন্যা পরিস্থিতি নিয়ে আধিকারিক ও জনপ্রতিনিধিদের সাথে বৈঠক করেন। এদিকে বিভিন্ন বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিতরণ করেন পশ্চিম মেদিনীপুর জেলা শাসক খোরশেদ আলী কাদেরী। উপস্থিত ছিলেন ঘাটালের এসডিও সুমন বিশ্বাস সহ অন্যান্যরাও। জেলার পুলিশ সুপার ধৃতিমান সরকার, ঘাটাল মহকুমা পুলিশ আধিকারিক অনিমেষ সিংহ রায় সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা ত্রাণ নিয়ে মনসুকা পর্যন্ত গিয়ে বন্যার্তদের ত্রাণ বিতরণ করেন।
बाढ़ जैसी स्थिति होने की वजह से हमारी बटालियन ने यहाँ से लगभग बारह टीमें यहाँ अपने बटालियन से निकली हैं, जिसमें से चार यहाँ पर अपना पूर्वी मेदिनीपुर में है। सिचुएशन अभी सही नहीं है, बस ये है कि पानी अभी पहले के मुकाबले काफ़ी उतर रहा है, मगर लोग अभी भी अपने घरों में फंसे हुए हैं। ठीक है, तो सिविल एडमिनिस्ट्रेशन हमारे साथ हमको हमारे साथ जो है अपना सपोर्ट पूरा कर रहा है, जिसमें जैसे आप देख रहे हो कि यहाँ पे पानी खाना वगैरह दे रहा है, वही हम लोग यहाँ प्रोवाइड कर रहे हैं अंदर जाके। और वहाँ से अगर कोई बीमार बंदा है या कोई आना चाहता है बाहर निकल के, तो हम उसे इवैक्यूएशन की कार्रवाई कर रहे हैं।
Bureau report, channel twenty four by seven.